তোমরা সবাই ঈদের ছুটিতে কোথায় কোথায় ঘুরলে বিকেলে?
আমি দীঘা গেছিলাম।
আমি লালবাগ গেছিলাম।
পার্ক গেছিলে?
আমি লালবাগ।
লালবাগ?
আমি
তো তোমরা কি কি খেয়েছো, কি কি ঘুরেছো? লো, আকাশ বলো তুমি।
আমি পিৎজা খেয়েছি।
আর তুমি রোহন?
আমি এগ রোল খেয়েছি।
এগ রোল খেয়েছো। রকি বলো।
আমি চাউমিন খেয়েছি।
চাউমিন। তো কোথায় কোথায় তোমরা বেশিরভাগ ঘুরেছো?
আমি
আমি হাজারদুয়ারি গেছি।
আমি দীঘা গেছি।
মতিঝিল পার্ক গেছি।
পার্ক গেছি।
পার্ক গেছো। আর ঈশান, তুমি তো কি করেছো? তুমি তো টাকলা হয়েছো কেন? হ্যাঁ?
আমি লালবাগ গেছি, আবার হাজারদুয়ারি গেছি।
লালবাগ? হ্যাঁ?
মাস্টার মশাই, আপনি কোথায় গেছিলেন?
আমি আবার কোথায় যাবো? এই, আমি আবার কোথায় যাবো? এই তো মাঠে ঘুরে বেড়াচ্ছিলাম, একটু ধান টান দেখলাম, প্রকৃতির হাওয়া খেয়ে বেড়াচ্ছিলাম। তোদের মতন পাগল যে খালি টাকা উড়াবো, অত যেস না কো, প্রকৃতির হাওয়া খাবি। দেখ কত সুন্দর হাওয়া আসছে প্রকৃতি।
শালা মাস্টার মশাই কিপটে নাকি?
এই আকাশ, তুমি কিছু বললে নাকি ফুসফুস করে?
না, আমি কিছু বলিনি, মানে মাস্টার মশাই ভালো কাজ করেছে, কোথাও বেড়ায় যায়নি, প্রকৃতির হাওয়া খেয়েছে, মাস্টার মশাই ভালো কাজ করেছে।
ঠিক আছে, তাই ঈশান পড়া বলো, অ্যাপেল বানান করো। ঈশান বলো, এ ফর কি হয়?
আপেল।
আপেল হয়। ঠিক। আকাশ, বি ফর কি হয়?
বল।
আর রোহন, সি ফর? ক্যাট। আর ডি ফর?
ডল।
তোমরা সবাই ঠিক আছো, কিন্তু এই ছেলেটা একটু কমা হয়ে গেছে, একটু পড়াশোনায় মাথা খেয়ে নিয়েছে ঈদে ঘুরতে গিয়ে। আকাশটাও ঠিক পাচ্ছে, রোহন, ঈশানও। তা ঈশান, তোমার চুল কেটেছো, তা চুলের কিরকম হেম্পা পোকা? ভালো, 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 ঠিক আছে।
মাস্টার মশাই, বহুত গরম লাগছে।
গরম লাগ
গরম তো লাগছে, তাহলে মাস্টার মশাই ভিতর থেকে ঝড় ফ্যানটা নিয়ে আসছি।
না না, ফ্যান আনার দরকার না। না না, ফ্যান আনার দরকার নাই। তোদের লেগে আবার ফ্যানটা বাহির করে নিয়ে এসে পুড়াবো নাকি? এক গুচ্ছার টাকা নিয়েছে ফ্যানটা। দেখ, প্রকৃতির হাওয়া হচ্ছে, দেখ কত খা, ঠান্ডা হয়ে যাবে গা, মনটা ঠান্ডা হয়ে গেল। আবার শুধু শুধু বিল পুড়াবার টাকা। দেখ, চুপ করে বস।
রোহন, মাস্টার মশাই তো বহুত কিপটে, তাই তো।
কই আকাশ, তুই কি বললি রোহনের সাথে?
কই না মাস্টার মশাই, কিছু বলিনি।
কিছু বলিনি? এক্ষুনি কিপটে নাকি বলি, মাস্টার হয়ে এই শিক্ষা দিচ্ছি তোদেরকে, আমি এই শিক্ষা দিয়েছি, হ্যাঁ? ভালো করে শিক্ষা দিয়েছি। আরে দেবরাজ, আমার ভালো ছাত্রটা এলো না কেন? তোর পাশেই তো বাড়ি। আর
স্যার, ওর শরীর খারাপ হয়েছে।
শরীর খারাপ হয়েছে? তোকে কাল থেকে নিয়ে আসবি। আর যেই আমি ইংরেজি লেখা দিচ্ছি, ওটা ওকে দেখাস, ঠিক আছে? তোরা দুজনাই তোর পাশাপাশি বাড়ি, ওকে থেকে নিয়ে আসিস। তোদেরকে দিচ্ছি, ঈশান, আকাশ আর রোহন, তোদেরকে দিচ্ছি, এ থেকে জেড অব্দি লেখে নিয়ে আসবি তোরা তিনজন, আর ওরা চারজন। ABCD, এই চারটা ওয়ার্ড লেখে নিয়ে আসবি, ঠিক আছে? আজকে তোদের এই পড়া হলো। কারো পড়াশোনা বুঝতে অসুবিধা হচ্ছে? ঈশান, তোর তো হচ্ছে বেশি, আমি বুঝতে পারছি। হচ্ছে? বল, ভালো করে পড়াবো।
না স্যার, আর বাড়ি যাবো না।
না,
আর পড়বো না, বাড়ি যাবো। না স্যার, আর পড়বো না, বাড়ি যাবো।
বাড়ি যাবো।
না, তোদেরকে বাড়ি যেতে হবে না খো, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই পড়াবো। এবার এটা ক্লাস নেবো, তারপর ছুটি দেবো।
তো স্যার, আমি আর রোহন টয়লেট যাচ্ছি।
হ্যাঁ, তোরা দুজনে যাবি, ঈশান তুই যাবি না খো ওদের সাথে, তোরা দুজন যা। চুপ, ঈশান।
চলো তাহলে টয়লেট করে আসি। তাহলে স্যারের আমের বাগানে টয়লেট করে আসি। শালা কিপটা মাস্টারের কাছে আম ধরেছে কত রে?
থ্রি।
কি রে, আম পেয়েছি রে, আমিও পেয়েছি রে।
থ্রি।
এই যে আমি আম পেয়েছি রে।
আমি একটা পেয়েছি। আর কিপটা মাস্টার দেখলে পরে আম কেড়ে নিবে, খেতে পাবো না, লুকিয়ে থুতে হবে।
থ্রি।
আম তো ওদের ব্যাগে লুকিয়ে থুতে হবে, হ্যাঁ, নাহলে কিপটা মাস্টার আবার দেখে নেবে, দেখে নিয়ে নিবে।
লুকিয়ে থুবো।
আমগুলা পেছনে লুকিয়ে, মাস্টার দেখলে পরে আবার নিবে। আমগুলা লুকিয়ে থুই, স্যার দেখতে পেলে আবার নিয়ে নেবে।
থ্রি।
রুবেল, জেড ফর কি বলো?
জেব্রা।
ঠিক আছে।
স্যার আসছি।
সব পড়াশোনা
স্যার আসছি।
সব পড়াশোনা শেষ হয়ে গেল, আর তোরা এক্ষুনি এসছিস, হ্যাঁ? এতক্ষণ কি করছিলি?
স্যার, টয়লেট করছিলাম।
টয়লেট করতে এতক্ষণ লাগে? বস, ঠিক আছে। বলছেন, কালকে কি পড়া দিয়েছিলাম?
কালকে?
পড়া দিলাম তো পেশাব করতে যে ভুলে গেলি, দেখেছিলি কি কতদূর দিয়েছি? বলছি।
এ থেকে জেড পর্যন্ত।
ঠিক আছে, আর ঈশান? ঠিক আছে। দাঁড়া। আমের সেন্ট কোথা থেকে আসছে? হ্যাঁ, ঈশান, উঠছেন, উঠ। দেখি। আকাশ, তুই উঠ। পেছন থেকে হাত সরা, পেছন থেকে হাত সরা। এই যে।
থ্রি।
এই, তোরা আম নিয়ে এসেছিলি তো, হ্যাঁ? রোহন উঠছেন, তোর হাত পেছনে তো লাগছে। হাত ছাড়। যা, তোরা দুজনে মিলে আম দুটা কুড়ি রে, বাড়ি যাবার টাইমে সবাইকে ভাগ করে দেবো, তোরা দুজনে
মাস্টার সব ধরে নিলে।
ওই দে। নে, ঠিক আছে, বসো। বলো, ঈশান, এ ফর?
আপেল।
যা, যা, তোমরা বাড়ি চলে যাও।
স্যার, আম?
আম অন্যদিন নেবে, আজকে শরীর খারাপ করবে তোমাদের, এমনিতে তো পেট ভরা দেখতেই পেয়েছি, এই দেখো ঈশানের পেট।
মাস্টার কিপটা নাকি?
চ বাড়ি। তাহলে রোহিতকে ডাকি গিয়া।
তোরা থাক, তাহলে আমি রোহিতকে ডেকে আনি।
ঠিকই আছে।
রোহিত, বাড়ি যাবি না? আয়।
তোর শরীর কেমন আছে?
ভালো আছে।
তাহলে চ প্রাইভেট। মাস্টার মশাই!
মাস্টার মশাই!
এ মাস্টার মশাই!
মাস্টার মশাই!
মাস্টার মশাই!
মাস্টার মশাই! মাস্টার মশাই!
মাস্টার মশাই, আপনার ভালো ছাত্রটা এসেছে আজ।
খুলেন, খুলেন, আজকে ভালো ছাত্রটা এসেছে। কই রে রোহিত, কেমন ছিলি? তোর শরীরটা কেমন, ভালো ছিল?
ভালো ছিলাম।
ঠিক আছে, বস, বস আজকে। ওরে, কালকে তোকে পড়া দিলাম, তো পড়ার কি অবস্থা? দেখেছিলি খাতা?
স্যার, ভুলে গেছি।
কেন ভুলে গেছিস? খেতে তো ভুলিসনি, সাদা খাতা, যা। খেতে তো ভুলিসনি তো কোনোদিন। খেয়েছিস না না খেয়েছিস? লে, যে যে লেখে আসিসনি, সে সে বাইরে যেয়ে দাঁড়াগা। যা, কে কে লেখে আসিসনি? রোহন, তুই। দে, কই রোহন, তোর দেখিছি নি। এ কি লেখাছিস রে? চা দিয়ে তো ভিজে ভিজে খেয়েছে টোস্ট করে। এই দিয়া। দেখবি? এই দিয়া। এ টোস্ট করে ভিজে খেলেছে। যা, বাইরে কান ধরে দাঁড়াগা। এ যা, যে যে লেখে আনিসনি, সে সে বাইরে দাঁড়াগা। যা, যে যে লেখে আনিসনি। এরে ঈশান, কি ব্যাপার আজকে কোন দিকে সূর্য উঠলো? কি ব্যাপার, পশ্চিম দিকে না পূর্ব দিকে? ঈশান আজ লেখে লিয়েছে, দেখেছিলি? কি লেখে লিয়েছে ইয়ে? তুই তো আমি ABCD লিখতে গেছিলাম, অ আ কেন লেখে লিয়েছিস রে? হ্যাঁ, যা, বাইরে কান ধরে দাঁড়াগা। অ আ। ও রোহিত, দেখি।
নেলেন মাস্টার মশাই।
কই দেখি রোহিত তোমার খাতাটা?
এলেন মাস্টার
হ্যাঁ, এই ছেলেটারই পড়া হবে, ভালো করে লিখে এনেছে। এই ছেলেটি তাও কাল আসেনি, তাও পড়াশোনা লিখে এনেছে। তোরই ভালো হবে, তুই বিজ্ঞানী হবে একদিন। ঠিক আছে, যা, ওদের কি হালচাল দেখে আসছি, চ, আয় আমার সাথে, তোরই ভালো পড়াবে, চ, আয় আমার সাথে। তোরা কি করছিলি, হ্যাঁ, বাড়িতে বসে? এই যে দেখ, এই ছেলেটিকে দেখ, এই ছেলেটি লেখে লিয়েছে। আর তোরা কি করছিলি বাড়িতে বসে? আঙুল চষছিলি মনে হয়, তাহলে চা দিয়ে টোস্ট খেয়েছিলি। আর সারাদিন তো ফ্রি ফায়ার। লে, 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 চ, চ, ফ্রি ফায়ারে তো এদেরকে খেলে। একে বেশি খেলে, একে, এই জন্যই। বেশ।
মাস্টার তো বিরাট অপমান করছে, ওকে রাস্তায় ফেলে
রাস্তা দিয়ে যাই তো।
হ্যাঁ, ওকে রাস্তায় ফেলে মারবো। হ্যাঁ। মাস্টার মশাই, দেখে লিয়েন, আমি একদিন বড় বিজনেসম্যান হব।
আমার জানাই আছে তো কত বড় বিজনেসম্যান হবে, হলে এই ছেলেটাই হবে। যা।
মাস্টার মশাই, আমি একদিন ডাক্তার হয়ে দেখাবো।
ডাক্তার হবে, তুইও পারবি না, হলে এই ছেলেটাই হবে।
মাস্টার মশাই, আমি পুলিশ হয়ে দেখাবো।
পুলিশ? তোর দ্বারাই পুলিশ হবে? তুইও পারবি না, এই ছেলেটাই হবে।
মাস্টার মশাই, আমি আর্মি হয়ে দেখাবো।
আর্মি? তুই পারবি না খো, পড়াশোনার নাম না, আবার আর্মি হবে। এইটা এই ছেলেটা।
মাস্টার মশাই, আমি একদিন পাইলট হয়ে দেখাবো।
ই তো কোনোদিন পড়াই করেছে না, বা পাইলট হবে। এই ছেলেটি হতে পারবে পাইলট, এই হবে পাইলট। যা তোরা।
আমি একদিন বড় ইউটিউবার হব।
মোবাইল ধরতে পারে না, আবার বলছে ইউটিউবার হবে। কে রে, যা বাড়ি যা, আগে মোবাইল চালা শিখ গা, যা যা যা, তোদের মতন ছাত্র দরকার নাই।
বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি একদিন বড় ইউটিউবার হব। এই মাস্টারকে দেখিয়ে দেবো সেদিন আমি।
ওরে বাসা, আমার দেখাই আছে তুই কত বড় ইউটিউবার। যা, তোর মতন ছাত্রের দরকার নাই, ইউটিউবার হবে ইউটিউবার।
মাস্টারকে একদিন বাঘে পাই, এমন মার মারবো ভুলে যাবে বাপের নাম।
পিপিয়া গাছে পিপিয়া ধরেছে তো, দেখতে তো খুব ফুল আছে। এই ডালটা আবার কি হলো? কে জানে পাখি। ভালোই পিপিয়া ধরেছে তো, এই বছর ভালোই পিপিয়া হবে, বিটিয়াও হবে, ভালোই পিপিয়া আছে।
ওই যে মাস্টার লাগে না? বলেছিলাম না মাস্টারকে পেলে মারবো, এবার পেয়েছি, দেখ শুধু।
তুই ভাই যা, আমি যাবো না, আমাদের বাড়ির লোককে বললে আমাকে মেরে ফেলে দেবে।
তাহলে তোরা থাক, আমি মেরে আসি।
ঠিক আছে।
মাশাআল্লাহ, বেগুনের ফুল।
এই যে শালা মাস্টার।
ওরে বাস রে, মাস্টারকে মারছে নাকি রে আকাশ? তাড়াতাড়ি যা।
না, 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 মাস্টার মশাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। চশমা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ওরা আকাশ আমাকে মেরে পালালো, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কালকে।